Hello viewers, welcome back to my SOJIB ALL TECH BD চ্যানেলে স্বাগতম। ফ্রেন্ডস, আমরা মোবাইল ফোনের স্ক্রিন রেকর্ডে অনেক সময় কিন্তু স্ক্রিন রেকর্ডের প্রয়োজন হয়, আমরা Screen Record করতে পারি না, বুঝতে পারি না কিভাবে এখানে আমরা Screen Record করব। তো আজকে আমি একদম ইজি দেখিয়ে দিব কিভাবে আপনারা এখান থেকে স্ক্রিন রেকর্ডটি করবেন। তো কোন অ্যাপসটি আপনাদের জন্য খুবই সহজ হবে এবং খুবই স্মুথলি আপনারা এখান থেকে Screen Record করতে পারবেন সেটা আমি কিন্তু এই ভিডিওতে দেখাবো। অবশ্যই আপনাদের যদি এই ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই কিভাবে আপনারা এই স্ক্রিন রেকর্ডটি আপনার ফোনের ভয়েস রেকর্ড হিসাবে ব্যবহার করবেন। খুব সহজে কিন্তু এটা আমরা Screen Record করতে পারবো এবং এখান থেকে আমরা ভয়েস ইউজ করে আপনার বিভিন্ন কিন্তু অ্যাপসে বা আপনি যদি কোনো ভিডিও তৈরি করতে চান সেটাতেও কাজে লাগাতে পারবেন এই স্ক্রিন রেকর্ডারটি। তো চলুন আমরা এবার দেখি কিভাবে আমরা এটা অ্যাপসটি ওপেন করব। তো চলুন সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে, আমাদের মোবাইলের মধ্যে থাকা গুগল প্লে স্টোরটিতে একটি ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন প্লে স্টোর, তো আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। তো প্লে স্টোরে যাওয়ার পরে কি করবেন, আপনাকে কি করতে হবে, জাস্ট এই যে নিচে দেখতে পাচ্ছেন সার্চ বার অপশন রয়েছে, এখানে গিয়ে সার্চ করতে হবে। তো আমি সার্চ করব, এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, তো সার্চ বারে একটি ক্লিক করে দিয়ে তো এখানে কি করবেন আপনারা সার্চ করবেন, ঠিক আছে। এটা জাস্ট আপনারা কি করবেন, এক্স রেকর্ডার দিয়ে এখানে কিন্তু আপনাদেরকে সার্চ করতে হবে। তো আমি সার্চ করে দিলাম এক্স রেকর্ডার। আপনারা শুধু লিখবেন হচ্ছে এক্স রেকর্ডার, লিখলে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। তারপরে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এক্স রেকর্ডার, এই এক্স রেকর্ডার কিন্তু এই যে এইটা থাকবে, এটাতে আপনারা ক্লিক করে দেবেন। অন্যগুলো আসতে পারে, অন্যগুলো আপনারা নেবেন না, এই যে এই ধরনেরগুলো আসতে পারে, তো এটা নেবেন না, আপনারা নেবেন হচ্ছে কোনটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন যেটা আছে এটা নেবেন, এইটা। তো এটা কিন্তু অনেক ভালো স্মুথলি কাজ করে, তো এটা আপনারা নেবেন। তো ইনস্টল হওয়ার পরে কি করবেন, আপনারা চলে আসবেন আপনার স্ক্রিনের উপরে। স্ক্রিনের উপরে আপনার আসার পরে দেখতে পাবেন এখানে কিন্তু এক্স রেকর্ডার রয়েছে। এই এক্স রেকর্ডারের উপরে একটি ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনার এখানে যতগুলো ইনেবল করার জন্য যেগুলো চাবে সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে অ্যালাউ করে দিতে হবে। তো অ্যালাউ করে দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা কাজ করবেন কিভাবে, তো সেটা যদি আমি একটু দেখাই। এখানে কাজ করার জন্য এখানে সেটিংগুলো রয়েছে, এই সেটিংগুলোর পুরো আপনাকে কি করতে হবে, এখানে দেখেন এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার এই যে এই ঘরটার পরে আগে ক্লিক করে এখানে দেখেন সেটিং রয়েছে, এই সেটিংয়ের উপরে একটি ক্লিক করে দেবেন। এই সেটিংয়ের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কি অডিও সেটিং। অডিও সেটিং এখানে মাইক্রোফোন থাকবে। ভিডিও সেটিংয়ে দেখবেন 720 অটো বা 720 এটা থাকলেও চলবে। তারপরে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন অরিয়েন্টেশন অটো, এক কথায় এই সেটিংগুলো আপনার অটোমেটিক থেকে যাবে। এগুলো হওয়ার পরে আপনাকে এই যে screen record রয়েছে, স্ক্রিন রেকর্ডে একটি ক্লিক করে দিতে হবে। তো স্ক্রিন রেকর্ডে আপনারা যখন ক্লিক করবেন এখানে কিন্তু টুলস রয়েছে। এখানে দেখেন আমি যদি এই টুলসগুলো দেখাই, যে এখানে দেখতে পাচ্ছেন এই যে টুলস, এখানে দেখেন এই যে একটা টুলস রয়েছে। এই টুলসগুলো দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন আমি যদি দেখাই, এই যে এখানে যদি আমি মনে করেন এই টুলসটি রয়েছে, যে এখানে দেখেন এখানে কতগুলো টুলস রয়েছে, এই টুলসগুলোর কাজ কি, এই টুলস আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে যদি আমি এখানে এই টুলসের উপর একটি ক্লিক করে দিই, এখানে দেখেন এটা কিন্তু প্রথমটি যেটা রয়েছে এটার কাজ কি, এটার কাজ হচ্ছে এইখানে দেখেন এই যে আপনি হাত দিয়ে এটা গোল করতে পারবেন, তারপরে এই যে এভাবে গোল করতে পারবেন। যদি মনে করেন যে এটা আমি আবার রিমুভ করে দিব, তাহলে কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এইটা, এই অ্যারোর উপরে একটি ক্লিক করে দিবেন, এখানে কিন্তু এটা রিমুভ হয়ে যাবে। তো তারপর আরেকটা জিনিস এখানে দেখেন, আপনি যদি কোনো কিছু দেখাতে চান তাহলে যে এই পাশে এটা রয়েছে এটাতে ক্লিক করে দেবেন। দেখেন আমি কিন্তু এটা তীরের মতো এই যে এখানে নিয়ে চলে যাচ্ছি। তো এইটাই ছিল এখানে কিন্তু এই কাজ, এই সেটিংগুলোর মধ্যে। তো এগুলো দিয়ে আপনারা সুন্দরভাবে এই সেটিংগুলো করে screen record করতে পারবেন। তো ভিডিওটি লং হয়ে যাচ্ছে, আমি আর বেশি এখানে কথা বাড়াবো না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।